প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি তোমাদের জন্য আজকে একটি নতুন বাংলা রচনার ভিডিও, একটি পথের আত্মকথা। এই বিষয়ের উপরে বিস্তৃত পরিসরেও একটি রচনা আমি তৈরি করেছি, তোমরা প্লেলিস্টে গেলে পাবে। যারা একটু উঁচু ক্লাসে পড়ছো তারা ওই রচনাটি দেখবে, আর যারা একটু ছোট তাদের জন্য আজ আমি সংক্ষিপ্ত পরিসরে এই রচনাটি তোমাদের জন্য তৈরি করে আনলাম। তোমরা দেখতে থাকো রচনাটি সম্পূর্ণ, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও একটি লাইক এবং কমেন্টের দ্বারা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। একটি পথের আত্মকথা রচনা। ভূমিকা। আমি বর্তমানে কয়েকটি গ্রামের পাশ দিয়ে প্রবাহিত একটি মেঠো পথ। বর্তমানের ন্যায় আমার এই আকৃতি আগে ছিল না। অনেক বিবর্তনের মধ্য দিয়ে সময়ে সময়ে আমার বহু পরিবর্তন ঘটেছে। প্রথমে আমি ছিলাম ঝোপে ঝাড়ে ঢাকা এক গ্রাম্য মেঠো পথ। কালের বিবর্তনে এবং আমার গ্রামগুলির প্রয়োজনে আমি এখন রূপান্তরিত হয়েছি একটি পাকা রাস্তায়। আমি অনেক যুগের অনেক কিছুর সাক্ষী হয়ে আছি। আমার সৃষ্টির ইতিহাস আমি এখনও স্পষ্ট মনে করতে পারি। পরের পয়েন্ট, জন্মের ইতিহাস। আমার জন্মের ইতিহাস এখনও আমার স্পষ্ট মনে আছে। সে অনেক দিন আগেকার কথা। তখন আমি একটি ফাঁকা মাঠ হয়ে পড়েছিলাম। আমি ছিলাম ঝোপঝাড়, কাঁটালতা, বুনো আগাছায় পরিপূর্ণ। বিভিন্ন প্রকার ছোট ছোট প্রাণীরা আমার মধ্যে গর্ত করে বাস করত। রাত্রিতে শিয়াল ডাকত, সন্ধেবেলা ঝোপেঝাড়ের মধ্য দিয়ে কানে আসত ডাহুকের ডাক। পরন্ত বিকেলের বসন্তের আগমনে শোনা যেত কোকিলের কুহু কুহু ডাক। একদিন গ্রামের লোকেরা এবং জমিদার মিলে ঠিক করলেন জঙ্গল সাফ করার কথা। ব্যাস, সবাই কোমর বেঁধে নেমে পড়ল। শুরু হলো জঙ্গল সাফাই। আমি হয়ে উঠলাম গ্রামের মানুষের পায়ে হাঁটা মেঠো রাস্তা। তখন আমার বুকের উপর দিয়ে চলতো গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, পালকিতে করে শ্বশুরালয়ে চলতো নববধূ। কত স্বাধীনতা সংগ্রামী এই ঝোপের মধ্যে তৈরি করেছে গোপন আস্তানা ইংরেজ বিরোধী কার্যক্রম পরিচালনার জন্য। কত বিপ্লবীরা আমার বুকের উপর দিয়ে পদচারণা করত। আমি অনুভব করেছি তাদের পদধ্বনিতে ভারত মাতার মুক্তির আগমন বার্তা। ইংরেজদের বুলেটের আঘাতে আহত হয়ে কত বিপ্লবী আশ্রয় নিত এই জঙ্গলে। গোপনে চলত তাদের চিকিৎসা। কখনো কখনো ইংরেজ সৈন্য ঘোড়ার পিঠে চড়ে ধুলো উড়িয়ে খানাতল্লাশি চালাতো বিপ্লবীদের বন্দি করার জন্য। সেসব ঘটনা আজও আমার স্মৃতিতে অম্লান। এই ঘটনা বহু যুগ চলতে থাকে। একদিন কয়েকজন সাহেবের লোক এসে আমার বুকের উপর দিয়ে মেপে কী সব লিখে নিয়ে গেল। তাদের কথোপকথন শুনে বুঝতে পারলাম আমাকে খোঁড়াখুঁড়ি করে পাকা রাস্তায় পরিণত করবে। তারপর একদিন অনেক লোকজন এসে আমার উপর খোয়া, ইট, বালি, ঝামা প্রভৃতি ফেলে আমাকে সমান করতে লাগলো। তারপর পড়ল মোরাম এবং শেষে পাথর ও পিচ দিয়ে আমার চেহারা একেবারেই বদলে দিল। তারপর আমার উপর দিয়ে রোলার চালিয়ে আমার উপরটা একেবারে সমান করে দিল। আমি দেখতে হলাম ভারী সুন্দর। আমার উদ্বোধন। আমি যখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেলাম এবং তার অল্প কয়েকদিন পরেই কিছু লোক মাইকে করে ঘোষণা করতে করতে আমার বুকের উপর দিয়ে চলে গেল। তারা বলল, আমাকে নাকি কোনো এক মন্ত্রী মহাশয় এসে উদ্বোধন করবেন। আমি অবাক হয়ে ভাবলাম, কত শত শ্রমিক দিনরাত পরিশ্রম করে আমাকে তৈরি করলো, আর সমস্ত কৃতিত্ব মন্ত্রী মহাশয়ের। যাই হোক, একদিন দেখলাম মন্ত্রী মহাশয় এসে ফিতা কেটে আমাকে উদ্বোধন করে গেলেন। সে কি জনস্রোত! মন্ত্রী বললেন তিনি নাকি আমাকে তৈরি করলেন এলাকার উন্নয়নের জন্য। তারপর শুরু হলো আমার উপর দিয়ে ভারী ভারী যানবাহন চলাচল। দুটি শহরের যোগাযোগের প্রধান পথ হয়ে উঠলাম আমি। প্রথম প্রথম একটু কষ্ট হলেও পরে আমি সব কিছু সহ্য করতে অভ্যস্ত হয়ে পড়লাম। আমার শোভা সৌন্দর্য বৃদ্ধি। দেখতে দেখতে আমার দুপাশে বিদ্যুতের খুঁটি বসল। আমি একসময় অন্ধকারে আচ্ছন্ন ছিলাম, কিন্তু এখন আমি আলোয় ঝলমল করতে লাগলাম। তারপর আমার দুধারে গলায় হারের ন্যায় তার ঝুলিয়ে টেলিফোনের পোস্ট দাঁড়িয়ে গেল। আমার দুপাশে যে জমিগুলো একসময় ফসল ফলত, সেই জমি চড়া দামে বিক্রি হতে লাগলো। তৈরি হলো কত শত বাড়িঘর, দোকানপাট, সৃষ্টি হলো বহু ব্যবসা বাণিজ্য। স্বল্পকালের মধ্যেই আমি বেশ জমজমাট হয়ে উঠলাম। সারাদিন আমার বুকের উপর দিয়ে হেঁটে যায় কত লোক, চলে কত গাড়ি, সাক্ষী হয়ে থাকলাম কত উন্নয়নের, কত ইতিহাসের। সন্ধ্যার পর যখন আমার দুপাশে আলোর মালা জ্বলে ওঠে, বিজ্ঞাপনের রঙিন আলোগুলো জ্বলতে নিভতে থাকে, তখন আমার রূপে আমি নিজেই মুগ্ধ হই। একটি বিশেষ অভিজ্ঞতা। পরের পয়েন্ট। একদিন এক মেঘাচ্ছন্ন মধ্যাহ্নে এক প্রচণ্ড কোলাহলে আমি চমকে উঠলাম। এ কি, দেখলাম মানুষের এক বিশাল ভিড়, আর একদিকে পড়ে রয়েছে দুটি ভাঙাচোরা গাড়ি। দুর্ঘটনা? হ্যাঁ, বহু মানুষের প্রাণ চলে গেল আমার বুকের উপর। কি কষ্টই না পেয়েছিলাম সেদিন। চারিদিকে রক্তের ছাপ, অসহায় মানুষের আকুল ক্রন্দন আমাকে ব্যাকুল করে তুলেছিল। ক্ষণিকের জন্য হলেও আমার একবার মনে হয়েছিল যে আমি সেই পায়ে হাঁটা মেঠো পথেই ভালো ছিলাম। সেখানে হয়তো এত আলোর ছটা ছিল না, উন্নয়নের জোয়ার ছিল না, কিন্তু মানুষের রক্তে আমার শরীর রঞ্জিত হওয়ার আশঙ্কাও খুব একটা ছিল না। তবে ভাবনাকে এক জায়গায় থামিয়ে রাখলে তো চলবে না, সময়ের সাথে সাথে এগিয়ে চলাই সকলের ধর্ম। উপসংহার। এইভাবে অনেক কিছুর সাক্ষী হয়ে থাকলাম আমি। আমার চারপাশ থেকে সবুজের সমারোহ সরে গেল, ভরে উঠল ইট, কাঠ ও পাথরের সাজসজ্জায়। সময়ে সময়ে আমার শরীরে ক্ষতচিহ্ন সৃষ্টি হয়, কিন্তু কিছুদিনের মধ্যেই শ্রমিকরা এসে আবার আমার দেহ ঠিক করে দেয়। কিন্তু চাওয়া ও আকাঙ্ক্ষার তো শেষ নেই। ছিলাম মেঠো পথ, হয়ে গেলাম পাকা রাস্তা। এখন আমি আশায় আছি কবে আমি হয়ে উঠব আরও চওড়া ওয়ান ওয়ে রাজপথ।